আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধন সনদ একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। কেননা একজন শিশুর স্কুলে ভর্তি থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে বা বিভিন্ন কাজে জন্ম নিবন্ধন সনদটি প্রয়োজন হয়ে থাকে। তাই ৪৫ দিনের মধ্যে কোনো শিশুর জন্ম নিবন্ধন করলে আপনাকে কোনো ধরনের সরকারি ফি প্রদান করতে হবে না এবং শিশুর জন্ম সনদ ৪৫ দিনের মধ্যে তৈরি করলে সাথে পাচ্ছেন পুরস্কার, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো যুগান্তর অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, ৪৫ দিনের মধ্যে জন্ম নিবন্ধন করলেই পুরস্কার। সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধন সনদ একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। বর্তমানে সকল কাজে শিশুর জন্ম নিবন্ধন সনদ ব্যবহার করতে হয়, তাই জন্ম নিবন্ধন সনদটি খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। জন্ম নিবন্ধন সনদ ৪৫ দিনের মধ্যে তৈরি করলে কোনো ধরনের সরকারি ফি প্রদান করতে হবে না। রাজশাহীর বাঘায় ৪৫ দিনের মধ্যে নবজাতকের জন্ম নিবন্ধন করালে বিশেষ পুরস্কার দেওয়া হচ্ছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বাঘা পৌর প্রশাসক শাম্মী আক্তার এ ঘোষণা দিয়ে সোমবার বিকালে কয়েকজনকে জন্মসনদের সঙ্গে পুরস্কার দেন। বাঘা পৌরসভায় ৪৫ দিনের মধ্যে নবজাতকের জন্ম নিবন্ধন সম্পূর্ণ করায় মোট ১৯ জন অভিভাবকের হাতে জন্মসনদের সঙ্গে বিশেষ উপহার তুলে দেন শাম্মী আক্তার। এ সময় পৌরসভার নির্বাহী প্রকৌশলী তাজুল ইসলাম উপস্থিত ছিলেন। এ বিষয়ে বাঘা পৌরসভার উত্তর গাঁওপাড়া মহল্লার বর্ষা খাতুন বলেন, তার শিশুর বয়স মাত্র ১২ দিন। তিনি ১২ দিনের মাথায় পৌরসভায় গিয়ে জন্ম নিবন্ধন সনদ তৈরি করে নিয়ে এসেছেন। পৌর প্রশাসক জন্ম সনদের সঙ্গে শিশুর জন্য পুরস্কার দিয়েছেন। উপজেলা প্রশাসক শাম্মী আক্তার বলেন, জন্ম নিবন্ধন একটি গুরুত্বপূর্ণ সনদ। এটি শিশুদের স্কুলে ভর্তি থেকে শুরু করে প্রতিটি কাজে অপরিহার্য। কিন্তু অনেক অভিভাবক জন্ম নিবন্ধন করতে গড়িমসি করেন। তাই অভিভাবকদের সময় মতো জন্ম নিবন্ধনে উৎসাহিত করতে উদ্যোগ নেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, যে সকল অভিভাবক বা গার্জিয়ান রয়েছেন তারা অবশ্যই তার শিশুর জন্ম নিবন্ধন সনদটি তৈরি করে নেবেন নির্ধারিত সময়ের পূর্বে। কেননা শিশুর জন্ম নিবন্ধন ৪৫ দিনের মধ্যে তৈরি করলে কোনো ধরনের সরকারি ফি প্রদান করতে হবে না। এবং অনেক অভিভাবক রয়েছেন তারা অবশ্যই এই বিষয়ে অসচেতন। তাই প্রত্যেক অভিভাবককে সচেতন করার লক্ষ্যে শিশুর জন্মের ৪৫ দিনের মধ্যে জন্ম নিবন্ধন সনদ তৈরি করার পাশাপাশি তাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে, যাতে শিশুর জন্ম নিবন্ধন সনদটি নির্ধারিত সময়ের পূর্বেই অভিভাবকগণ নিবন্ধন তৈরি করে নেন। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের যে সকল নাগরিক রয়েছেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে শিশুর জন্ম নিবন্ধনটি তৈরি করে নেবেন। তবে একজন শিশুর জন্ম নিবন্ধন তৈরি করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।